আর ভাল লাগে না, কি পরীক্ষা বাল পরীক্ষা মরীক্ষা এই যে আমার দ্বারা হয়, মাথায় মাথায় কিচ্ছু ডোহে না, ঘরের থেকে খালি প্রেশার দেয় লেখাপড়া লেখাপড়া। তো
এই বন্ধু এইদিকে আয়।
কি হইছে ওখানে কি আর তোর পরীক্ষা নাই?
ওই বন্ধু, ওই পরীক্ষার চিন্তা করে লাভ নাই, ওই পরীক্ষা সব সব আমার মুখস্থ। ওই এই পরীক্ষায় 100তে 100 পাবো, তুই এমনি আয়।
আইতেছি বন্ধু, আইতেছি। কি কস বন্ধু, তুই তুই এত এত ভালো পারো সাই, তুই এত ভালো কেমনে পারস বেটা? আমার বিশ্বাস কর বন্ধু, এই মাথার মধ্যে কাল কিচ্ছু দোহে না, আমার মাথার মধ্যে কোনো কিছু দোহে না, পারি না বেটা, পারি না, বাপ মারে বুঝাইতেই পারি না। হ্যাঁ খালি খালি কয় পরীক্ষা দাও পরীক্ষা দাও। আরে বাপ হ্যাঁ তো একটু বোঝা উচিত।
কি কর বেটা, তোর মাথায় পড়ালেখা হয় না? এই আমি যে এই একটা পড়াই একবার পড়ে এই পরীক্ষার দিনে এই খাতায় লিখে তুই ফের ফের করে লিখে তুই ওই 100তে 100 পাবো। তোর দ্বারা ওই পড়ালেখা হইবে না, তোর বাবা মারে বুঝাইলে হইবে না, তোর বাবা মাই যে তোর বাবা মায়ের বুঝাই হইবে না, তোর দ্বারা পড়ালেখা হইবে না। তুই তো একালে সবাই লাস্টে থাকবি।
বুঝলাম না বন্ধু, তুই কি আমার ডাকচাই নিয়ে মনে কর অপমান করতে আসো, ফসাইতে আসো? হ্যাঁ? আমি একটু লেখাপড়া নাহলে একটু কমই পারি। এ তুই তুই জানি এসএসসি তে কয়বার পরীক্ষা দিয়ে পাশ করছিলি? হ্যাঁ, কয়বার পরীক্ষা দিছিলি জানি এসএসসি তে? তুই এসএসসি পরীক্ষা জানি কয়বার দিছিলি তুই?
কে পাঁচবার? দৌড়ে বেড়া, দৌড়ে চাইছিলাম একটা সাজেশন দিতে, তুই আমার খোঁচা মারলি। এই কই 100তে 100 পাইতে কই সাজেশনটা দিয়ে দেওয়া তো ছিল আর দিবই না, যা।
পোলা পাইন বন্ধু বান্ধব কি যে সাফল্য হয় বুঝলেন। আল্লাহ পালা এসএসসি তে পাঁচবার ফেল করছে, হে আমারে কয় আমার তে নাকি হ্যার বলে মেধা ভালো, আমার না একটু পড়তে লাগতে এখন ভাল লাগে না। আমি কি আর পাঁচবার পরীক্ষা দিয়ে পাশ করছি? আমি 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 চারবার দিয়ে পাশ করছি, আর ওই করছে পাঁচবার দিয়ে। ওই আমারে কয় আমার তো আর মেধা ভালো, ওই আমার আবার সাজেশন দেওয়ার লেগে ডাহে, কোন কেমনটা লাগে। আমার ফালা ফুলা ফাইনালে বেশি বেশি ই করে।